Hey everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পর আমি আরেকটি ভিডিও দিচ্ছি এবং সেটি ভয়েস ওভার করে দিচ্ছি। আর আমার এতদিন পর ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আপনাদের কমেন্ট, আপনাদের কমেন্টের রিপ্লাই করার জন্য আমি আজকের ভিডিওটি রেডি করছি। আর আজকের ভিডিওটি একটার সাথে আরেকটা ক্লিপের কোনো যোগসূত্র নেই। আমার হচ্ছে অনেকগুলো ভিডিও ক্লিপ আমি অ্যাড করে আপনাদের কমেন্টের রিপ্লাই করার জন্য জাস্ট একটা ভিডিও মেক করেছি। এই ভিডিওগুলো আমার গত বছরের। তো তার বাবা মেয়ে সেদিন বৃষ্টিতে ভিজতে গিয়েছিল, আমি সেটা হচ্ছে মেমোরি করার জন্য ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। তো এই হলো অবস্থা। আর আমি আপনাদের আজকে কমেন্টের রিসেন্ট কমেন্ট থেকে শুরু করব কমেন্টের রিপ্লাই করা। আর রিসেন্টলি একটা আপু কমেন্ট করেছেন, উনি আসতে চান এবং উনি এখানকার সেফটি নিয়ে জানতে চাচ্ছেন। আপুকে আমি বলবো, আপু আমি এখন চার বছর হতে যাচ্ছে আমি এখানে আছি, আমি এখানে সেফটি নিয়ে কোনো প্রবলেম ফেস করিনি, আমি জানি না অন্য কেউ করেছে কি না। আর আমি যে বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ের ম্যানেজমেন্ট অনেক ভালো, তো এখানকার সেফটি নিয়ে আমি কোনো সমস্যা ফেস করিনি, তো আশা করি আপনিও করবেন না। তবে এক একটা বিল্ডিংয়ের ম্যানেজমেন্ট এক এক রকম, তো সেক্ষেত্রে ভিন্নতা থাকতে পারে। আর আরও যেই কমেন্ট আমি পাই সেটি হলো ভাড়া কত, তারপর সার্ভিস চার্জ কত, পানি আছে কি না। তো আমি একটা একটা করে বলছি। আগে যখন আমি এসেছিলাম তখন তো ভাড়া অনেক কম ছিল, আট হাজার, দশ হাজার, বারো হাজার এরকম ছিল ভাড়া। তো এখন বর্তমানে পনেরো থেকে বিশ হাজারের নিচে কোনো ভাড়া নেই, পনেরো হাজার মেবি এখন চলছে এবং এখন যারা নিচ্ছে খুব সম্ভবত বিশ হাজারের নিচে কেউ ভাড়া দিচ্ছে না। আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে পনেরো থেকে বিশ এর মধ্যে ভাড়াটা চলছে। আর সার্ভিস চার্জ যখন আমি এসেছিলাম তখন আমি যে বিল্ডিংয়ে থাকছি সেখানে আমি দিয়েছি পনেরোশো, তারপর আমি দিয়েছি দুই হাজার, তারপর পঁচিশশো, এখন আমি বর্তমানে দিচ্ছি তিন হাজার। আর পানির যেই বিষয়টা, এখানে আমি কখনোই পানির কোনো প্রবলেম ফেস করিনি। কিছু ব্যতিক্রম ছিল, যেটা হলো যখন ট্যাঙ্ক, যেটা রিজার্ভ ট্যাঙ্ক, তারপর পানির যে ট্যাঙ্ক থাকে ওগুলো যখন ক্লিন করে তখন একবার দুইবার একটু প্রবলেম হয়েছে, সেটাও দেখা যায় বছরে একবার। আর মাঝে মধ্যে যদি কোনো কারণে পানির যেই মোটর সেটা যদি কোনো নষ্ট হয়ে যায় বা কোনো প্রবলেম হয়, তখন পানির তো একটু প্রবলেম হবে স্বাভাবিক। এছাড়া আমি এখানকার পানির কোনো প্রবলেম পাইনি। আর এমন না যে আমি এই এলাকার সম্পর্কে শুধু ভালোই বলছি, কোনো খারাপ বলছি না। আমার কাছে এই এলাকাটা যেহেতু পছন্দ, আমি অ্যাকচুয়ালি এখানকার নেগেটিভ কিছুই দেখি না। আমার কাছে নেগেটিভটাকেও আমার কাছে ভালো লাগে, কারণ আমার এই এলাকাটা এতই পছন্দ। এখানে অনেক প্রবলেম আছে, যেমন বিভিন্ন বিল্ডিংয়ে পানি লিক হয়ে দেয়ালের রং উঠে যায়, তারপর আরও বিভিন্ন প্রবলেম আছে। তো আমার কাছে ওগুলো তেমন প্রবলেম মনে হয় না। আপনি যদি একটু দেখে শুনে ভালো একটা ফ্ল্যাট নিতে পারেন, তবে আপনি দেখে শুনে আপনাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে দেখে যদি উঠার আগে চেক করে নিতে পারেন তাহলে আপনার প্রবলেম হবে না। আর এখানে নাগরিক সুবিধা তো এখানে খুব একটা বেশি নেই, সেটি আমি আমার আগের ভিডিওতে বলেছি। তো এখন যে তিন চার বছরে অনেক বেশি নাগরিক সুবিধা বেড়ে গেছে সেটা কিন্তু না। যাতায়াতে প্রবলেম হয়, আপনাদের পার্সোনাল কার না থাকলে আপনাদের যাতায়াতে প্রবলেম হবে, আপনি সাডেনলি উবার নাও পেতে পারেন, কোনো ইমার্জেন্সি হতে পারে, সেক্ষেত্রে প্রবলেম হয়। আর রিক্সা ভাড়া এখান থেকে খালপাড় যেতে পঞ্চাশ টাকা, আসতে পঞ্চাশ টাকা। তো এরকম কিন্তু রিক্সা ভাড়ার ক্ষেত্রে অনেক লেগে যায়। আপনি চাইলেই হুটহাট যে কোনো বাজার ঘাট করে নিয়ে আসতে পারবেন না, আপনাকে ডিপেন্ড করতে হবে ডেলি শপিংয়ে। আর ডেলি শপিংয়ে আপনি কোয়ালিটি সম্পন্ন সব কিছু পাবেন না, সব কিছু পাবেন না, মানে এটাই হচ্ছে মেইন। আর এখানে টুকটাক ছোটোখাটো বাজার বসে, সেগুলো কয়দিন পর পর উঠিয়ে দেয়। আবার বউবাজার যেটা আছে সেটা তো রেগুলার বসে, ওখানে আর যেই সবজি বা যা কিছু পাওয়া যায় এগুলো একটু বেশি দাম থাকে, তো সেক্ষেত্রেও তো প্রবলেম। আর এখানে নাগরিক সুবিধার মধ্যে যেটি অ্যাড হয়েছে সেটি হলো এখানে ডাচ বাংলার একটি বুথ হয়েছে, ব্যাংক হয়েছে। তো আপনি এখান থেকে টাকা উত্তোলনের যেই বিষয়টি ওইটি একটা সমাধান হয়েছে। তো আমার মনে হয় এটা একটা বড় ধরনের সুবিধা। আর বর্তমানে আমি যেটি দেখছি আমাদের এলাকার বাইরে ঠিক মানে এলাকার দেয়াল ঘেঁষে এখানে হচ্ছে একটি ডায়াগনস্টিক সেন্টার হচ্ছে, পপুলার ডায়াগনস্টিক সেন্টার। তো অদূর ভবিষ্যতে বেশ কিছুদিন পরেই আমরা এখানে হয়তো বা চিকিৎসা সেবার যেই এখানে ঘাটতিটা ছিল সেটিও আমাদের ফুলফিল হয়ে যাবে। আমাদের আর অনেক দূরে যেতে হবে না, বিভিন্ন ছোটোখাটো ডায়াগনো মানে ডায়াগনোস যেগুলো আপনি করতে চান ওগুলোর জন্য আর কি, ডায়াগনোসিস ওগুলোর জন্য আপনার আর ইবনি, আমরা তো ইবনে সিনা ক্রিস তারপর ক্রিসেন্ট ওগুলোতে যাই, তো পপুলার তো ভালো, তো এখানে আপনি করাতে পারবেন। তো এটা একটা অ্যাড হচ্ছে, এখনও অ্যাড হয়নি। তো এই তো এখানকার যেই নাগরিক সুবিধা সে সেটি কিন্তু অনেক গুণ বেড়ে যায়নি, টুকটাক হয়েছে। তারপর এখানে যে মার্কেট আছে সেই মার্কেটের কাজও এখনও কমপ্লিট হয়নি, কবে কমপ্লিট হবে বা কতদূর হয়েছে সেটি আমি বলতে পারছি না। আর মেট্রো রেলের জন্য যেই এলাকাগুলো হচ্ছে মেট্রো রেল কাভার করে সেই এলাকায় যারা যাচ্ছে তাদের জন্য আসলেই অনেক সুবিধা হয়েছে, তবে মেট্রো রেলে অনেক ভিড় থাকে। তো এই হলো আমার আজকের ভিডিও। আপনাদের যদি আরও কোয়েরি থাকে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব লিখে পারি বা ভয়েস ওভার করে পারি আমি দিতে, কারণ যেহেতু আমি এই এলাকা নিয়ে ভিডিও দেওয়া শুরু করেছি, আমি যদি আপনাদেরকে রিপ্লাই না করি আপনাদের একটা মন খারাপ হতে পারে, বা আপনারা একটা আশা করে থাকেন যে আমি আপনাদেরকে যথাযথ ইনফরমেশানটি দিয়ে সাহায্য করব। তো আপনারা কমেন্ট করবেন আর কি কি বিষয় জানতে চান আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই করতে। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।